বিয়ের পর যে শ্বশুরবাড়িটা আপনার কাছে জাহান্নাম মনে হতো, ডিভোর্সের পর দেখবেন বাবার বাড়িটা আপনার কাছে আরও বেশি বড় জাহান্নাম মনে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ কিন্তু রান্না বান্না করব, সংসারের টুকিটাকি কাজ করব, আর তার পাশে তো বিয়ের পর কিন্তু আমরা অনেক কিছুই ভাবি যে শ্বশুরবাড়িতে আমাদের অনেক অশান্তি, শাশুড়ি জ্বালায়, ননদ জ্বালায়, স্বামী জ্বালায়, তাই না? অনেক কিছুই কিন্তু এরকম ভাবি যে এর থেকে আমার বিয়ে না করাই ভালো ছিল বা বিয়ের আগেই ভালো ছিলাম। হ্যাঁ, আপনি বিয়ের আগে কিন্তু একরকম মানে আপনার সংসারের সব কিছুই কিন্তু আপনি নিজের বলতে পারতেন, কিন্তু বিয়ের পর বিশেষ করে একটা ডিভোর্সি মেয়ে যখন বাবার বাড়িতে যায় তখন কিন্তু আর কখনো তার কোনো জিনিস কিন্তু আর নিজের বলতে পারে না। এটাই বাস্তব। তো যাই হোক, বিয়ের পর যে বাবার বাড়ির লোকজন আপনাকে বলতো সব সময় আপনার পাশে আছে, ডিভোর্সের পর দেখবেন সেই লোকগুলোকে না আপনি সবার আগেই খুঁজে পাবেন না। বিয়ের পর শ্বশুরবাড়িতে সামান্য ঝগড়া হলে বাবার বাড়ির যে লোকগুলো আপনাকে বলতো তুই চলে আয়, তুই চলে আয়, তোর মতো মেয়েকে খাওয়াতে আমাদের এমন কোনো কষ্ট হবে না, ঠিক ডিভোর্সের পর দেখবেন সেই লোকগুলাই কিন্তু আপনাকে খাবারের খোঁটা দিচ্ছে, সেই লোকগুলাই কিন্তু তিন দিনের দিন আপনাকে বুঝিয়ে দিচ্ছে বাবার বাড়ির ভাতের দাম কতটা। এটাই বাস্তব। কারণ আমরা মনে করেন বিয়ের আগে যেরকম থাকি, বিয়ের পর আর বিয়ের আগের জীবনটা আকাশ পাতাল পার্থক্য। আগের জীবনের সঙ্গে কখনো বিয়ের পরের জীবনটা মিল করতে যাবেন না। এতে কিন্তু অনেক বড় মানে এত বড় একটা সর্বনাশ জীবনে ডেকে আনবেন যেটা আর কখনো আপনি এদিকেও ফিরে পাবেন না, ওদিকেও ফিরে পাবেন না। তো যাই হোক, অনেকে আবার এটাও বলে বিয়ের পর যে বড় ভাই বলে, বড় ভাইয়ের কথা বলেন যে আমাদের বাবার সমতুল্য, বাবা না থাকলে কিন্তু বড় ভাই কিন্তু আমাদের বাবার মতো সাপোর্ট দেয়। সেই বড় ভাই কিন্তু বিয়ের আগে অনেক যত্ন করতো, অনেক ভালোবাসতো, বিয়ের পর কিন্তু আপনাকে এমনও বলেছে, বিয়ের পর বড় ভাই কিন্তু বলতো যে যখন ইচ্ছা তুই তখন চলে আসবি, এই সংসার তোর। কিন্তু বিয়ের পর যখন আপনার সংসারে অশান্তি হতো তখন বড় ভাইকে বলতেন, তখন বড় ভাই বলতো চলে আয়। যখন আপনি ডিভোর্সের পর থাকা শুরু করলেন বাবার বাড়িতে, সেই বড় ভাই কিন্তু আপনাকে বাড়ির আপদ মনে করে ছয় মাস যেতে না যেতেই আপনার থেকে দ্বিগুণ বয়সী ছেলের সঙ্গে, ছেলে বলছি, ছেলে বললে ভুল হবে, আপনার থেকে দ্বিগুণ বয়সী বুড়োর সঙ্গে আপনাকে বিয়ে দিতেও সামান্যতম পিছুপা হবে না। এটাই বাস্তব। এই জন্য সবসময় ভেবেচিন্তে কাজ করবেন। বাবার বাড়ি থেকে বললো চলে আর চলে গেলেন, আর কখনো কিন্তু সংসারে ফিরে আসতে পারবেন না। তো আশা করছি আজকে ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারিত হবে। যদি উপকার হয় তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন আর বোনটির পাশে থাকবেন।